হালকা শীতের জন্য একদম পারফেক্ট চয়েস, যেহেতু প্রিমিয়াম মানের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যেই, যেগুলো বড় বড় শপিং মল বা শোরুম ছাড়া কোথাও সচরাচর পাওয়া যায় না। আমরা সরাসরি নিজেরাই চায়না থেকে ইম্পোর্ট করি, আর এ কারণেই কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। সো এগুলোর কোয়ালিটি কিন্তু অত্যন্ত প্রিমিয়াম মানের, একদম শীতের জন্য বাবুদের পারফেক্ট। তবে রয়েছে বিভিন্ন ডিজাইন, ডিজাইনে কিন্তু কোনো কমতি নেই। যেহেতু আদরের সোনামণি রাজকন্যাদের জন্য তৈরি, তাই ডিজাইন রয়েছে প্রত্যেকটা স্টেপে স্টেপেই। সো এগুলোর কোয়ালিটি কিন্তু অত্যন্ত প্রিমিয়াম মানের। দেখতেই পাচ্ছেন আমাদের এই উপরের পার্ট কিন্তু খুব স্টিচ সফট, এই হাতার এই পোর্শনটাতেও কিন্তু একদম স্টিচ সফট, এখানে কিন্তু চমৎকার কাজ করা রয়েছে। এটা পেয়ে যাচ্ছেন ৮ মাস থেকে ৩ বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। সো এরকম প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন জনপ্রিয় একটি পার্টি ড্রেস, এখানে একটি বো ডিজাইন রয়েছে। উপরে এটা কিন্তু স্টিচ, হালকা স্টিচ, তবে এটা হচ্ছে চায়না ভাঙচুর ফেব্রিক, যেহেতু শীতের জন্য করা এজন্য একটু হালকা সফট এবং মোটা, হালকা মোটা কাপড় দ্বারা করা হয়েছে। ইনার পার্টে কিন্তু একদম পিওর সুতি কাপড় ব্যবহার করা হয়েছে, যেহেতু বাবুদের জন্য, এজন্য ইনার পার্টে সুতি ব্যবহার করা হয়েছে। এখানটাতে রয়েছে ছোট ছোট বো ডিজাইন, আর এটা কিন্তু একদম টিস্যু একটি কাপড়। সো এটাও পেয়ে যাচ্ছেন ৮ মাস থেকে ৩ বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক্সক্লুসিভ এবং বাবুদের জন্য আকর্ষণীয়। একদম সাদা কালো হওয়ার পরেও কিন্তু ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। যেহেতু এই ড্রেসগুলো বাবুদের জন্য ডিজাইন করা হয়েছে, তাই ডিজাইনগুলো কিন্তু অত্যন্ত প্রিমিয়াম ভাবে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে এই ফুল দ্বারা ডিজাইন করা রয়েছে, এখানে চমৎকার বাটন রয়েছে। এছাড়া এটা কিন্তু একদম পাতলা সুতি কাপড়, যেহেতু বাবুদের জন্য তাই সুতি কাপড় দ্বারা ব্যবহার করা হয়েছে। এটা হালকা শীতের জন্য, প্রত্যেকটা ড্রেসই হালকা শীতের জন্য। আর এটা একটু ভারী আছে, এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন একটু ভারীর মধ্যে, যারা একটু হালকা ভারী পার্টি ড্রেস হিসেবে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে, কারণ এটাতে দুইটা আলাদা আলাদা লেয়ার রয়েছে। ভিতরে হচ্ছে গেঞ্জির কাপড় খুবই সফট এবং উপরেও গেঞ্জির কাপড় দ্বারা এই ডিজাইনটা করা হয়েছে। এখানে একটি ডল রয়েছে, আর ইনার পার্টে কিন্তু দেখতে পাচ্ছেন একদম পাতলা সুতি কাপড়, এখানে সুতি কাপড় ব্যবহার করা হয়েছে। এই যে নেটওয়ার্ক, এখানে কত সুন্দর করে নেট দিয়ে কাজ করা আছে। এই নেটের কাজের শেষেই কিন্তু ইনার পার্টেও সুতি ব্যবহার করা হয়েছে, যেহেতু বাবুদের জন্য প্রত্যেকটা ডিজাইন। সো আপনি এই প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার, আপনার আদরের সোনামণির জন্য একদম পারফেক্ট। এটাও কিন্তু একটু মোটামুটি হালকা ভারী আছে, যেহেতু একটু শীতের হালকা ভারী সবকিছু মিক্সড করে প্রয়োজন হয়, তাই এটা একটু হালকা ভারী। উপরের গেঞ্জির পাটের অংশটাও কিন্তু একটু মোটা, এটা হচ্ছে জিএসএমটা একটু হাই আছে, এটা হচ্ছে অত্যন্ত সফট, দেখতেই পাচ্ছেন। গলার ডিজাইনটা একটু ভিন্নভাবে করা হয়েছে, যেহেতু শীতের জন্য একদম গোল শেপে করা হয়েছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে রামপার স্টাইলে। সো প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাচ্ছেন ৮ মাস থেকে ৩ বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। আমাদের এই ড্রেসগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।